ওই কানার ঘরে কানা, চলে যাস না।
এ তুই কানা কইলি কেন শালা ভূত? এ চুপ মার ভূত, কই তুই? এ তুই কই?
আরে ওদিকে না, ওদিকে না।
কই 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 ওই কই?
আরে বাড়ি দেন,
কানা চুপ।
ভাই কইস না, ভাই কইস না, কইস না।
কি করে কিছুই তো বুঝি না আমি।
হ্যাঁ কই গাড়ি বলে হ্যাঁ।
আচ্ছা ভাই, আমরা তো সাংবাদিকতা পেশা করতে করতে ভিন্ন ভিন্ন রাষ্ট্রে যাই, তো ওইসব দেশের আইন কানুন সম্পর্কে একটু নিজেরা অভিজ্ঞতা শেয়ার করি। আপনার দেশে আইন কেমন একটু বলেন তো?
হ্যাঁ, ও আমি তো ব্রিটিশের সাংবাদিক, তো আমাদের দেশে যদি অপরাধীরা অপরাধ করে তাহলে অপরাধীদের মুখ চিনতে প্রায় 24 ঘন্টা সময় লাগে।
আর আমি তো আমেরিকায় থাকি, তো আমারটাও প্রায় 24 ঘন্টা সময় লাগে অপরাধীকে ধরতে। ভাই আপনার?
আমাদের বাংলাদেশের পুলিশকে না জানায়া বাংলাদেশে কোনো অপরাধই হয় না।
ওই যে তুই তো জানো সে বন্ড বাবা আছে না, বাবার দ্বারে গেছিলাম, বাবা একটা তাবিজ দিয়া কইছে শোন তুই নিশ্চিন্তে পাশ করবি, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই তাবিজটা তোরে দিলাম, এই তাবিজটা পরীক্ষার পরে দেখবি।
কই তাবিজটা কই কই
আছে বাসায় যা দেখবো, এখন দেখবি?
বাসে কে এখন দেখ। হ্যাঁ এখন যদি কোনো উত্তরপত্র দেয়।
আচ্ছা দাঁড়া, তাবিজটা কই গেল? এই তো বাবা তাবিজের ভিতরে এটা ভইরা দিছিল, ঠিক আছে? দেখি কি হয়েছে। পড়িলে পাস, না পড়িলে ফেল।
আচ্ছা, আজকে তো রেজাল্ট দিছে, তোমার রেজাল্টের কি খবর? আমি কিন্তু অটো নিয়ে বসে আছি, ঠিক আছে?
আমি গোল্ডেন এ প্লাস পাইছি। আমার আব্বু আমাকে বিসিএস ক্যাডারের কাছে বিয়ে দিবে।
আরে কি বলতেছো তুমি? হায় হায়।
আরে বন্ধু, তুই যে কক্সবাজার গেলি কিরম এনজয় করলি?
আরে বন্ধু আর কইস না।
থাক, কওয়া লাগতো না। হ্যাঁ, মুই একটা মাত্র ওই ব্যক্তি যার দ্বারে হকগল মাইয়া নিরাপদ, কারণ হেরা জানে মোর ঘরে বউ আছে, এরপরে মোর লাগে ফিরিজ করতে আয়।
ওই বেটা, তোর কাছে আমি 5 টাকা পাই না, টাকা দে না কিন্তু খবর আছে আজকে। 5 টাকা কয়েনটা দিয়ে দে আমার।
এই বেটা, টাকা মাস এইভাবে চা, তুই এনে দাঁড়া, আমি দেখাই কেমনে টাকা চাই।
তা কিভাবে চাই দে তো, কেমনে চাই?
দাঁড়া, ফিরে আমার টাকা দাস না কেন? টাকা দে।
ও আচ্ছা, এইভাবে চাই, তাই তুই এনে দাঁড়া।
এইভাবে চাইবি বেটা, হ্যাঁ এইভাবে চাই। আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে দেখা। আমি একমাত্র সেই ব্যক্তি যার কাছে সব মেয়েরাই নিরাপদ, কারণ সব মেয়েরাই জানে আমার বউ আছে, তারপরে আমার সাথে লাইন মার চেষ্টা করে।
বন্ধু, আমার তো পকেট ভর্তি ভর্তি টাকা।
কেন তোর পকেট ভর্তি টাকা কেন? তুই তো ফকির নি।
আরে সামনে নির্বাচন না, বড় বড় নেতারা এসে আমার টাকা দিয়ে যায়, হ্যাঁ দেয় হ্যাঁ দেয়, অনেক টাকা দিছে আমার।
হ্যাঁ
কত টাকা রে!
হ্যাঁ, তোরাই টাকা পাবি, আর আমগো তো আর টাকা হইলো না, আমার তো আইডি কার্ড হারাই গেছে।
কেন তোর কি হইছে?
বন্ধু, আজকে যেই করে হোক তোর বাসাতে আমার একটু চাকরি দিতে হইব, শুধু আজকে রাতটাই।
কি কস বন্ধু, তুই না সেদিন আগে নতুন বিয়া করলি, তো কি হইছে?
হ করছি তো, আর কইস না, আজকে সকালবেলা না কাবিনে কাগজটা এপিট ওপিট ঘুরে ঘুরে দেখতেছিলাম, এর ভিতরেই তোর ভাবি আই পড়ছে।
হ্যাঁ তারপর?
তারপর আর কি আমার জিগাইলাম আমি কি করতেছি, আমিও কয়া দিছি যে মেয়াদ উত্তীর্ণ তারিখ খুঁজতেছি।
হ্যাঁ মালে কয় কি, মাথায় গ্যাস ঠিক আছে?